ও বাবা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমাদের হায়াত আগে না, আমাদের মরণ আগে। তার কারণ আল্লাহ পাক আমাদের হায়াতটা এমন ভাবে সূচনা করেছেন যে হায়াতের ভিতরে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। ও বাবা, আপনি একটু তাকিয়ে দেখেন, এখানে অনেক বাবাজি আছেন, দাদা আছেন, দাদার কাঁধে নাতির লাশ উঠেছে। এখানে অনেক বাবা আছেন, আপনার কাঁধে আপনার সন্তানের লাশ উঠেছে। এখানে অনেক বাবা আছেন, আল্লাহ আপনি আছেন, আপনার সন্তান আছে, আপনার মেয়ে আছে, সকলে আছে, কিন্তু আপনার নাতিটা আপনার কাঁধে চার পায়া খাটের উপর উঠিয়া ছিঁড়িতরের মতো মায়ার মুখখানি বিদায় দিয়েছেন বাবা। কিন্তু আসলাম দুনিয়াতে, চলে গেলাম দুনিয়া থেকে, এটাই সফলতার জিন্দগি নয়। সফলতার জিন্দগিকে থানবী আলাইহি রহমা ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, সফলতার জিন্দগি ওটাই যে হায়াতের ভিতরে আল্লাহ আল্লাহর মহব্বত অর্জন করেছে, ইবাদতের জিন্দগি বাসার করেছে, জিন্দগি যাপন করেছে। যে হায়াতের ভিতরে ইবাদত নাই, ওটা মানুষের জিন্দগি নয়, ওটা হাইওয়ানি জিন্দগি। হাইওয়ানি জিন্দগি যাপনের জন্য কিন্তু আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেন না। ঠিক না বেঠিক? তার কারণ ফিকিরের জিন্দগি যাপনের জন্য দুনিয়াতে প্রেরণ করেছে। তার কারণ মহান রব্বুল আলামিনের কাছে ছিলাম, এখন দুনিয়াতে আছি, সামনেও কার কাছে যাব? জোরে বলেন, কার কাছে যাবেন? আল্লাহর কাছে, আল্লাহর কাছে। এই কারণে বাবা দুনিয়া থেকে কিছু অর্জন করা দরকার।
ও বাবা, দুনিয়াতে একদিন কামাই করলেন, সাত দিন কামাই করলেন, বিবি সাহেব আপনাকে সফল স্বামী বলবে না। দুনিয়াতে এক সপ্তাহ কামাই করলেন, দশ সপ্তাহ বসে রইলেন, আপনাকে বিবি সাহেব সফল স্বামী বলবে না।
দুনিয়াতে এক সপ্তাহ কামাই করলেন, দশ সপ্তাহ বসে রইলেন, আপনাকে বিবি স্বামী বলবে না।
তদ্রূপ মহান রব্বুল আলামিন হায়াতের দৌলত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন।
তদ্রূপ মহান রব্বুল আলামিন হায়াতের দৌলত দুনিয়াতে প্রেরণ করেছেন।
দুনিয়াতে প্রেরণ করে মৌত নামক বান্ডিয়ানটা আপনাকে দিয়ে দিয়েছে।
দুনিয়াতে প্রেরণ করে মৌত নামক আপনাকে দিয়ে দিয়েছে।
তার মানে, তার কারণ কি?
তার কারণ কি?
মৌত হবে এটা নিশ্চিত, কিন্তু কার মরণ কোন মুহূর্ত হবে এটা কেউ জানা নাই।
মৌত হবে এটা নিশ্চিত, হবে না।
ঠিক যাবে ঠিক?
ঠিক না ঠিক?